মেঘলা সকালে সুপ্রভাত সবাইকে। Welcome back to Sreetama র কথা, নতুন একটা ব্লগ, নতুন একটা ভিডিওতে। আজকে দিনটা মেঘলা, তাই মনটাও কোথাও একটা ভারাক্রান্ত, ভালো লাগছে না কিছু। দিন শুরু হয়ে গেছে, কাজকর্ম শুরু হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে সারাটা দিন কি করছি না করছি শেয়ার করি। কিন্তু মন ভালো করতে কোথায় গেলে আমার সবথেকে বেশি ভালো লাগে, চলো তোমাদেরকেও নিয়ে যাব, দেখাবো যেখানে গেলে একটু শান্তি পাই। কিছু জিনিস আনার ছিল, তাই বললাম নিয়ে আসতে, কারণ মাস পড়লে মুদিখানা সব তো শেষ হয়নি, যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে আসলো। কারণ বাজারে গেছিলো তো ওর তাড়া ছিল, তবু আজকে বললো দেরি করেই বেরোবে, তো আসার সময় ওগুলো নিয়ে এসছে। তাই আমি বলেছিলাম একটু কচুরি নিয়ে আসতে, তো কচুরি নিয়ে এসছে। আমি আরও টিফিনে কচুরিই খাবো, কারণ ছেলের ভাত খাওয়া হয়ে গেছে, ছেলে রেডি হচ্ছে স্কুলে যাবে বলে, ওর আজকেও পরীক্ষা, মেয়ে কলেজ বেরিয়ে গেছে। রেডি তো হয়ে গেছে, কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগে যতটুকুনি টাইম পাওয়া যায় একটু গেম খেলে নি মা, একটু মাকে রাজি করাতে পারলেই যেন মনে হয় অনেক বিশাল কিছু একটা ব্যাপার। পোস্ত তাকিয়ে তাকিয়ে দেখছে যে মা ওকে বলছে, বারণ করছে, কিন্তু ও শুনছে না। দাদাভাইয়ের দুষ্টুমিগুলো পোস্তও নোটিস করছে, কারণ বাবার সাথে বেরোবে তাই জন্যে রিল্যাক্স।
সাবধানে মাথা ঠান্ডা করে পরীক্ষা দিও।
আজকে রান্না করব পাটপাতা দিয়ে ডাল আর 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 মাছের কালিয়া। তোমরা কে কে আর মাছ খাও একটু জানিও, আমরা খুব ভালো খাই। তো সকালবেলা ছেলে মেয়ে বাটার দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে। হাজব্যান্ড বললো খেয়ে বেরোবে, যার জন্য একটু তাড়াহুড়ো করেই করছি, নিজেরও রান্নার পার্টটা কমপ্লিট হয়ে যাবে, ও একেবারে খেয়ে বেরোতে পারবে। রান্না কমপ্লিট হয়ে গেছে। মাও বললো পাট পাতা দিয়ে ডাল আর বড়া দিয়েই খাবে, এত গরমে। চলো বাইরে কিছু গাছ, এর আগের একটা ভিডিও তো তোমাদের দেখিয়েছি, দেখো গাছগুলো একটু দেখাই। এ দেখো কারি পাতা গাছ হয়েছে, কি সুন্দর লাগছে না? আমার তো মানে জানি না, চারিপাশটা সবুজ থাকলে যেন মনটার ভেতরে খুব আনন্দ হয়। যদিও আজকে মনটা একদমই আমার ভালো নেই, কেন জানি না। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যেবেলা আসার সময় ইডলি নিয়ে আসলো, খুব পছন্দের একটা খাবার, আমরা ঘরের প্রত্যেকটা মানুষ খুব ভালো খাই। খেতে খেতে ভাবলাম একটা খুব ভালো মুভি হামকো তুমসে প্যার হে, মুভিটা খুব একটা হিট না, কিন্তু স্টোরিটা খুব ভালো, অর্জুন রামপাল আছে, তাই ভাবলাম একটু দেখি। ছেলেকে আবার পড়তে বসাতে হবে। একটু মন ভালো করতে যে জায়গায় গেলে শান্তি পাই সেখানে হাজব্যান্ডের সাথে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে দেখো বৈশাখী মেলা চলছে। আমাদের এখানে প্রত্যেক বছর বাটানগরে দুটো মেলা হয়, একটা বৈশাখী মেলা, একটা পুজোর মেলা। তো রাস্তা জমজমাট, যেন মনে হচ্ছে সত্যি মেলা।
দেখতে দেখতে চলে আসলাম গঙ্গার ধারে। ফেরিঘাটটায় গেলে খুব ভালো লাগে, কিন্তু এত ভিড় আর রাত্রির হয়ে গেছে বলে ফেরিঘাটের গেটটা বন্ধ হয়ে গেছে, তাই তোমাদের দেখাতে পারলাম না। এই দাদার কাছে আসি আমরা সবসময়, এখানে আসলেই চা খেতে। তো যেহেতু ওখানে যেতে পারলাম না, তা হাজব্যান্ডকে বললাম চলো রাত্রির হচ্ছে বাড়ির দিকে যাওয়া যাক। আসল বাটানগরে হচ্ছে আমার জন্মস্থান। সারা জীবন ছোটোর থেকে জায়গাটাকে এত ভালোবেসে এসেছি যে যখন কোথাও ঘুরতে যেতাম, এখনও কোথাও ঘুরতে যাই, সেটা তো ভালো লাগেই, ওটা একটা আলাদা আনন্দ। কিন্তু এমনি বাটানগর ছেড়ে বেশি দিন কোথাও গিয়ে থাকতে ভালো লাগে না। তো জানি না সবার ওখানেই, সবার বাড়ির কাছেই সবার জায়গাটা বাসস্থান কিংবা জন্মস্থানটা প্রিয় হবেই। তোমাদের ওখানেও কি সবসময় এত জমজমাট থাকে একটু জানিও। তো মন ভালো যতটুকুনি হলো ততটুকুনি তো হলোই, ফেরিঘাটের ওখানে যেতে পারলাম না, তবু একটা শান্তি যে একটুখানি রিল্যাক্সড হলাম।
হ্যাঁ। না।
কেন মনটা ভালো ছিল না তাও জানি না। তো আজকের ব্লগটা এইটুকুনিই রাখছি। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.